হ্যালো বন্ধুরা, welcome to my new tech five G. বন্ধুরা, জিও, এয়ারটেল, ভিআই রিচার্জের দাম কিন্তু খুবই বেড়ে গিয়েছে। এতটাই বেড়ে গিয়েছে রিচার্জের দাম যে আমরা পুরো পর্যস্ত হয়ে গিয়েছি। কিন্তু কি করব, আমরা তো রিচার্জ করতেই হবে। তিন জুলাইয়ের পর থেকে সব অপারেটর রিচার্জের দাম কিন্তু বেড়ে গিয়েছে। জিও যেখানে দুশো উনচল্লিশ টাকায় দেড় জিবি ইন্টারনেট দিত এবং ফাইভ জি আনলিমিটেড দিত, সেখানে দুশো নিরানব্বই টাকা করে দিয়েছে, তাও আবার ফাইভ জি আনলিমিটেড ছাড়া। আপনাকে জিওতে five G unlimited pack recharge করতে গেলে তিনশো উনপঞ্চাশ টাকা রিচার্জ করতে হবে, তবে আপনি প্রতিদিন দু জিবি ইন্টারনেট আর ফাইভ জি আনলিমিটেড পাবেন আঠাশ দিনের জন্য। এত আকাশ ছোঁয়া দাম কীভাবে রিচার্জ করবো আমরা? হ্যাঁ বন্ধুরা, অপশান আছে। আপনি এখনই BSNL সিম কিনুন। এই BSNL সিম প্রায় এক হাজার থেকে দেড় হাজার লোক ইউজার প্রতিদিন পোর্ট করছে এবং গত এক মাসে প্রায় এক লাখের মতন ইউজাররা পোর্ট করেছে বিএসএনএলতে। আপনি যদি BSNL সিম নতুন কিনেন বা পোর্ট করেন, তাহলে আপনাকে দুটো জিনিস প্রথম দেখতে হবে। এক নম্বর, এই BSNL সিমের রিচার্জের দাম কত, জিও, এয়ারটেল, ভিআইয়ের থেকে কম না বেশি। আর দু নম্বর, এই BSNL network কেমন ধরছে, আপনার এলাকায় BSNL network ধরছে কি না। তো বন্ধুরা, আপনি আপনার মোবাইল থেকে চেক করে দেখে নিন আপনার এলাকায় BSNL network ধরছে কি না। তো কীভাবে চেক করবেন? তো চলো বন্ধুরা, আমরা দেখিয়ে দেবো আপনি নিজের মোবাইল দিয়ে কীভাবে চেক করবেন আপনার এলাকায় BSNL network ধরছে কি না এবং BSNL সিমের রিচার্জের দামগুলো, প্ল্যানগুলো দেখে নেব। বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো আমরা দেখিয়ে দেবো এবার কীভাবে বুঝবেন যে আপনার এলাকায় নেটওয়ার্ক কাভারেজ কেমন আছে। তো সিম্পলি আপনি নেটওয়ার্কটা প্রথমে ফার্স্ট অন করে নেবেন। তো আমার নেটওয়ার্ক অন আছে। তো এরপরে চলে যাবেন গুগল বা ক্রোম ব্রাউজারে। তো আমি গুগল ব্রাউজারে চলে যাচ্ছি। চলে যাওয়ার পরে এখানে সার্চ করবেন B S N L network, B S N L network check search করবেন। সার্চ করার পরে এই যে দেখতে পাচ্ছেন প্রথমেই যে সাইটটা এসছে, এই সাইডে সিম্পলি ট্যাপ করবেন। এই সাইডে ট্যাপ করার পরে একটু ওয়েট করুন। দেখুন বন্ধুরা, একটা ইন্টারফেস চলে এসেছে, B S N L three G, four G, five G coverage map. তো এখানে লেখা আছে সিলেক্ট এ ক্যারিয়ার। তো আমাকে ক্যারিয়ার প্রথমে সিলেক্ট করে নিতে হবে BSNL মোবাইল। তো সিলেক্ট করার পরে দেখে নেবেন বন্ধুরা, একটা ম্যাপ দিয়ে দিয়েছে এবং নিচে এবং দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখিয়ে দেবো two G, three G, four G, four G plus, five G, ইন্টারনেটের কালার এবং সব কিছু দিয়ে দিয়েছে এখানে গ্রাফিক্স। তো এরকমভাবে আপনারা বুঝতে পারবেন। তো এটা সিম্পলি এটা আপনারা এখান থেকে টেপে এখান থেকে বড় করে নিতে পারেন, এখান থেকে বড় করে নিতে পারেন। তো তার আগে এখানে সার্চ হ্যার, এখানে আপনার এলাকাটা সার্চ করে নেবেন। যেমন আমি আমার এলাকাটা আমি সার্চ করছি এখানে। দেখুন বন্ধুরা, আমার এলাকা এখানে চলে এসছে, ফলতা, সাউথ চব্বিশ পরগনা, ওয়েস্ট বেঙ্গল। তো এখানে জাস্ট ট্যাপ করে দেবো। তো বন্ধুরা, এই চলে এসছে দেখুন ম্যাপটা, ফলতা এলাকা। তো এরপরে আমরা সিম্পলি এটা স্যাটেলাইট করে নেবো। স্যাটেলাইট করে নেওয়ার জন্য এই যে এখানে যে দেখতে পাচ্ছেন তিনটে ধাপ আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে we go, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে স্যাটেলাইট এটা হয়ে গেছে। তো আমি এটাকে জাস্ট বড় করে নেব। তার জন্য সিম্পলি যে দেখতে পাচ্ছেন উপরে যে চৌকো বক্স আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে নিয়ে এখানে বড় হয়ে গেছে। তো বড় জন্য আমার এলাকাটা আমি সার্চ মারবো আবার।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এখানে চলে এসেছে ফলতা সাউথ চব্বিশ পরগনা। তো এখানে জাস্ট ট্যাপ করব। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ফলতা এলাকা এখানে দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন ডায়মন্ড হারবার ফলতা মগরাহাটের পাশে আছে। তো দেখুন এখানে কোনো কাভারেজ নেই, এখানে BSNL এখানে পুরো প্লেন। তো একটু উপরের দিকে গেলে দেখতে পাচ্ছেন কলকাতার দিকে এখানে প্রচুর থ্রি জি কানেকশান আছে। দেখুন বন্ধুরা, এখানে এই যে থ্রি জি কালারটা আছে দেখতে পাচ্ছেন না, থ্রি জি কালারের সাথে ম্যাচ আছে যেহেতু এখানে থ্রি জি কানেকশানটা আছে। এবং লালগুলো কী কালার আপনারা সব দেখে নিন, এখান থেকে এর সাথে মিলিয়ে দেখে নিতে পারেন। তো দেখুন কলকাতার দিকে আছে, এখানে প্রচুর পরিমাণ BSNL network আছে, থ্রি জি ফোর জি সমস্ত রকম আছে। এবং ডায়মন্ড হারবারের দিকে হালকা আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডায়মন্ড হারবারের দিকে হালকা আছে, এখানে জুম করলে হচ্ছে না। দেখুন বন্ধুরা, মন্দিরা বাজারের দিকে আছে এবং মগরাহাটের দিকে হালকা হালকা, বারুইপুরের দিকে হালকা এবং কলকাতার দিকে ফুল নেটওয়ার্ক আছে BSNL. তো এইরকমভাবে আপনি আপনার এলাকাটা চেক করে দেখে নিতে পারেন যে আপনার এলাকায় নেটওয়ার্ক BSNL কাভারেজ আছে কি না। তো চেক করে আপনি সিমটা নিতে পারেন। তো বন্ধুরা, এবার আমরা রিচার্জ প্ল্যানটা দেখে নেব। দেখুন বন্ধুরা, এখানে রিচার্জ প্ল্যানটা শো হচ্ছে একশো সাতানব্বই টাকা, দেখতে পাচ্ছেন দু জিবি পার ডে ডাটা বা সত্তর দিনের জন্য। তো এখান থেকে একশো সাতানব্বই টাকা আপনি রিচার্জ করলেন, টু জিবি পার ডে এবং সত্তর দিন ইউজ করতে পারবেন। এবং একশো আট টাকায় আছে ওয়ান জিবি পার ডে ষাট দিন। দেখুন বন্ধুরা কতটা এ আছে, ডিফারেন্স আছে। তো তারপরের প্যাকটা দেখছি। দেখুন বন্ধুরা, সাতশো সাতানব্বই টাকা টু জিবি পার ডে তিনশো দিন, মানে প্রায় এক বছরের কাছাকাছি। এবং আরও প্ল্যান আছে দেখুন বন্ধুরা, two G B per day for চল্লিশ দিনের জন্য একশো আটানব্বই টাকা প্যাক আছে। এবং তিনশো একুশ টাকা আছে পনেরো জিবি ডাটা ফর তিনশো পঁয়ষট্টি দিন। তারপর আরও নিচে আছে দেখতে পাচ্ছেন চারশো এগারো টাকা টু জিবি পার ডে নব্বই দিন। তো আরও এরকম অনেক প্ল্যান আছে। দেখুন পনেরোশো সত্তর টাকায় পার ডে টু জিবি তিনশো পঁয়ষট্টি দিন এবং তিনশো সাতানব্বই টাকায় টু জিবি পার ডে দেড়শো দিনের প্যাক। তো এরকম আরও অনেক প্যাক আছে বন্ধুরা। টক টাইমও আছে, দেখে নিন এখানে দশ টাকার টক টাইম মারলে আপনি সাত টাকা সাতচল্লিশ পয়সা পাবেন, টক টাইম প্যাকও মারতে পারবেন। তো এরকম আরও অনেক কিছু আছে। তো আপনারা BSNL সিম পোর্ট করার আগে বা কেনার আগে অবশ্যই এই দুটো চেক করে দেখে নেবেন, রিচার্জ প্ল্যানটা এবং আপনার এলাকায় নেটওয়ার্ক কাভারেজ কেমন চলছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি নতুন হলে আপনি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।